খোরশেদ কিন্তু নতুন জায়গাতে উঠেছেন এবং তিন চারটি কুস্তি তিনি ইতিমধ্যে খেলেছেন এবং একটি কুস্তি তিনি পরাস্ত করেছেন সুন্দরভাবে।
হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি হয়ে যাবে খেলা। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকেই বিশেষ করে লাইভটি দেখছেন, আশা করছি সবাই লাইভটি শেয়ার করে দিবেন, দেখে নেবেন, দেখার প্রথম করে দিবেন।
আমরা দেখেছি ওনার গ্রামের মাঠে, এবং তিনি একবার কিন্তু ইতিমধ্যে পরাস্ত হয়েছেন, তো সেটা ওনার ভাগ্য।
যারা আমাদের নতুন রয়েছে
কামরুল মালের সাথে তিনি পরাস্ত হয়েছিলেন এবং দেখা যাক আজকে কি করেন খোরশেদ মাল এবং
যারা ইতিমধ্যে আমাদের শেয়ার করে দিয়েছেন শুভেচ্ছা আমাদের জামালপুর।
খোরশেদ মাল এবং কৌশল মাল।
দুই নম্বর কুস্তি এই মুহূর্তে চলমান রয়েছে, আমরা দেখতে পাচ্ছি
দাগার খেলা চলছে, দুই নাম্বার কুস্তি দাগার।
দাগার এই মুহূর্তে চলমান আছে।
আজকে শুধু দাগার খেলা হবে।
জাকির হোসেন ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? কমেন্ট করে জানিয়ে দিবেন। চলছে দুই নম্বর কুস্তি, আমরা দেখতে পাচ্ছি কৌশল মাল এবং খোরশেদ মালের মধ্যে কৌশল মাল খেলছেন মাহমুদপুরের পক্ষ থেকে এবং খোরশেদ মাল খেলছেন হোসেননগরের পক্ষ থেকে।
খোরশেদ মাল খেলছেন হোসেননগর পক্ষে, লাল আন্ডার পরে
লাল শর্ট প্যান্ট পরিহিত খোরশেদ মাল এবং খয়েরি কালার শর্ট প্যান্ট পরিহিত কুস্তিগির ফেকুল মাহমুদপুরের পক্ষ থেকে কৌশল অবলম্বন করছেন দুজন কুস্তিগিরি। আমরা দেখতে পাচ্ছি আক্রমণ
খয়েরি খেলা আন্ডার পরিহিত খেলোয়াড় রয়েছেন ফেকুল মাহমুদপুর পক্ষের।
চালিয়ে যাচ্ছেন একজন আরেকজনকে পরাস্ত করার জন্য। দেখা যাক কে কার শক্তি, দক্ষতা, কৌশলকে কাজে লাগিয়ে কাকে পরাজিত করে দলকে জিতিয়ে নিতে পারে, আমরা সেটি দেখার প্রত্যাশায়। আজকের প্রথম ধাপের খেলায় এসে দ্বিতীয় ধাপে আরেকটি দলের খেলা হবে এবং তৃতীয় ধাপে আরেকটি দলের খেলা হবে। আমরা আশা করছি
ধন্যবাদ এম জে মুস্তাক আঙ্কেলকে, এবছরের সেরা কুস্তিগির উপাধি দিয়েছেন একজনকে।
আজকে কিন্তু ছয়টি দলের মধ্যে খেলা অনুষ্ঠিত হবে।
বদলুর রহমান ভাইকে ধন্যবাদ কমেন্ট করার জন্য।
প্রথম খেলাটি অনুষ্ঠিত হচ্ছে হোসেননগর বনাম ফেকুল মোহাম্মদপুরের মধ্যকার। এরপরে পরবর্তীতে খেলা অনুষ্ঠিত হবে কর্ণপুর বানপুর বনাম জিবদার আঙ্করগা এবং এর পরবর্তীতে খেলাটি অনুষ্ঠিত হবে ধনপুর সরকারপুর শান্তিপুর বনাম
দেখা যাক লাল আন্ডার পরিহিত খেলোয়াড় হোসেননগর পক্ষের খোরশেদ মাল, খয়েরি খেলা আন্ডার পরিহিত খেলোয়াড় ফেকুল মাহমুদপুর পক্ষের, এবং
খেলাটি। সবাই আমাদের সাথেই থাকবেন। আক্রমণে রয়েছে ইলেন, আমরা দেখছিলাম কিন্তু আক্রমণ
খেলাটি সমান হয়ে গেল। খোরশেদ ভালোই খেলেছেন।
দ্বিতীয় কুস্তিও সমান।
ফলাফল
খুরশেদ আলম এবং কৌসরের মাঝে
খোরশেদ আলম এবং কৌশল মাল।
দ্বিতীয় কুস্তি খেলা সমান।
তোমার গামছা আমি একটু লাগে।